আর আল্লাহ মাহবুব জানে মন্ত্রীরা কত টাকা পাইছে। কেন আমাদের জানার অধিকার ছিল না? এই যে পঁচিশ কোটি টাকা আমারে বরাদ্দ দেওয়া হয়েছে, এটা কি আমার বাপের রেখে গেছিল না আপনাদের হকের টাকা? একটা মানুষ মানবিক কাজ করলে তার উপর আল্লাহর রহমত নাজিল হয়। একটা মানুষ যখন মা বাপের সেবা করে তার উপর আল্লাহর রহমত নাজিল হয়। একটা মানুষের ভাই বোন যখন তার উপর খুশি থাকে, তার উপর অন্যান্য মানুষেরও কেমন কেমনে করে জানি একটা রহমত নাজিল হয়। আমার জীবনে আমি আমার ভাই বোনদের সেবা করার চেষ্টা করছি, তাদের মন জয় করছি। আমার চারটা বোন, আপনি যদি আমার নামে বলেন যে এরা সব সম্পত্তি দিয়ে দিবে কিনা, আপনারা জিজ্ঞেস করে দেখেন যে বলবে যে যদি কোনো একটা লোক পৃথিবীতে পাইছে থাকে যার নামে আমরা সব সম্পত্তি দিয়ে দিব, এটা হচ্ছে কি আমি। আমার মা রে জিজ্ঞেস করে দেখেন, আমার মার দিকে আমি তাকাইতে পারি না, কারণ একটা মা কতটুকু সন্তুষ্ট হইলে একটা ছেলের দিকে যেভাবে তাকায়, আমি দেখি যে আমার মা এইভাবে আমার দিকে তাকায়। আমার বাবা, আপনারা এখানে সবাই জানেন, মরার পনেরো দিন আগে আমার মা রে জিজ্ঞেস করেন, আমার মা জিজ্ঞেস করছিলেন যে তুমি তোমার বড় ছেলেরে
আল্ট্রা।
এই যে কোনার জায়গাটা, আমার বাবার কবরের এই পাশটা যেটা, এই জায়গাটা এবং পাশের জায়গাটা দুইটা আমার বাবা আমার ভাবিকে এবং আমার ভাইকে নিজের নামে করে দিয়ে গেছেন। এই জায়গাটা এখন আর আমাদের পরিবারের বলতে পারবেন না, বলতে পারবেন আমার ভাইয়ের জায়গা। যেহেতু আমার ভাবি লন্ডনই ছিলেন, বিশ শতক জায়গা দিয়ে গেছেন। আমার ভাই একবার আমাদেরকে চার লাখ টাকা পাঠাইছিলেন লন্ডন থেকে, ওই জায়গাটা আমার ভাইয়ের নামে দিয়ে দিয়েছেন আমার আব্বা। তো মরার পনেরো দিন আগে, এই সময় আমি বিয়েও করি নাই, আমি লন্ডনে। আমার মা জিজ্ঞেস করছিলেন যে তোমার বড় ছেলে এবং বড় ছেলের বউরে তো তুমি জায়গা সম্পত্তি দিয়ে গেছো, কিন্তু তোমার ছোট ছেলেরে তো তুমি কিছুই দিয়ে যাও নাই। আমার বাবা নাকি উত্তর দিছিলেন যে আমি আমার ছোট ছেলের চেহারা এবং চোখের মধ্যে যা দেখছি দুনিয়ার কোনো সম্পদ তারে আর দেয়া লাগবে না, এটা কবুল হয়ে গেছে। দেন আমার আর কোনো সম্পদ লাগে না এখন। মাত্র দেড় মাস থেকে দুই মাস হয়েছে আমি এমপি হয়েছি। আপনারা কি আগে জানতেন এমপিরা কত টাকা পায়? এখন পর্যন্ত আমি গত দুই সপ্তাহ আগে পাইছি দুই কোটি, এর পরে পাইছি দুই কোটি, গত পরশুদিন খবর পাইছি আমি পাইছি পঁচিশ কোটি, মোট উনত্রিশ কোটি টাকা। পঁচিশ কোটি টাকার রাস্তাঘাট আমি বানাইতে পারবো, আমার এই দায়িত্ব দেওয়া হয়েছে।
তখন আমার কাছে মনে হয় যে আপনারা তো এখন দুই মাসের এমপি, দুই মাসের বাচ্চা, কত টাকা পাইছে এটা আপনারা মাধবপুর চুনারুঘাট সারা দেশের মানুষ জানেন। তে গত দশ বিশ বছর ধরে কেন আমরা জানলাম না যে এমপিরা কত টাকা পায়, আর আল্লাহ মাহবুব জানে মন্ত্রীরা কত টাকা পাইছে? কেন আমাদের জানার অধিকার ছিল না? এই যে পঁচিশ কোটি টাকা আমারে বরাদ্দ দেওয়া হয়েছে, এটা কি আমার বাপের রেখে গেছিল না আপনাদের হকের টাকা? তাই কেন জানার অধিকার ছিল না? কেন কেন আমরা তো নেতা কম পাই নাই, আমাদের কেন এই সামান্য আমার বাড়ির পিছনে বাগবাড়ির রাস্তা, যে রাস্তাটা যাইতে চায় শ্রীকুটা পর্যন্ত, কেন আমরা এতদিন পড়তে পারলাম না? আমি যদি এখন সিদ্ধান্ত নেই যে কিছু হইলো কাম কম আমি মাধবপুর করবো, তাহলে আগামী এক মাসের ভিতরে এই রাস্তা আমি করতে পারবো। কিন্তু আমি করবো কিনা, কারণ একজনের ঠকাই আরেকজনের করা ঠিক হবে না। আমারে পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে মানে পঁচিশ কিলোমিটার জায়গা আমি যেখানে ইচ্ছা এইখানে আমি করতে পারবো। আপনারা এখন বলেন যে দুই মাসে কি করলাই তুমি, এই যে দুই মাস এমপি হইছ তুমি কি করছো? প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে আপনারা আমাদের বাজারের পাশে যে নদীটা, এই নদী চল্লিশ বছর ধরে আপনারা ময়লা ফালাইয়া, এই বাজারের সকল মানুষ ময়লা ফালাইয়া এইটারে ময়লার বাগানে পরিণত করছিলেন। আর আমি এই ময়লার পানিতে ডুব দিয়ে এই ময়লা পরিষ্কার করছি আপনাদের ময়লা। এই ময়লা আমরা পীরের বাজারের মানুষ ফালাই নাই, বাজারের মানুষই ফেলছে। এখন গিয়া দেখেন বাজারের পিছনটা কেমন লাগে, দেখেন একবার, চাইছেন একবার। পিছনে দুইটা ওয়াকওয়ে করছি আমরা। ওয়াকওয়েটা করার পর কি পরিমাণ জায়গা উদ্ধার হয়েছে। এইরকম চল্লিশ বছরে কি আমার চেয়ে জ্ঞানী মানুষ ছিলেন না? আমার চেয়ে ভালো মানুষ কি ছিলেন না? কেন আমাদের এই চিন্তা মাথায় আসলো না কেন? আমার বাসার পাশে শিবির, চাইলে তো আমি কালকেই ভেঙে দিতে পারি সব। এইখানে একটা স্কুলের, মাধ্যমিক স্কুলের কথা বলছেন, জায়গাটা হচ্ছে গিয়ে দুর্যোগ ব্যবস্থাপনার মনে হয়। এইটারে এইখান থেকে ট্রান্সফার করে যারা আছে এদেরকে আলাদা একটা শিবিরে স্থানান্তর করে যদি সিদ্ধান্ত নেওয়া যায়, এটা করার চিন্তা করা যেতে পারে।